প্রিয় HSC পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমার স্বপ্ন কি ঢাবি, রাবি, চবি কিংবা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া? তাহলে তোমার স্বপ্ন পূরণের বিশ্বস্ত সঙ্গী হতে পারে Commerce PRO। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি ভার্সিটি প্লাস গুচ্ছ অল ইন ওয়ান ব্যাচ, যা মানবিক, বিভাগ পরিবর্তন ও ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য। এই কোর্সে থাকছে বাংলার জন্য পঁয়ত্রিশটি ক্লাস, ইংরেজির জন্য পঁচিশটি ক্লাস, সাধারণ জ্ঞানের জন্য আঠাশটি ক্লাস এবং অ্যাকাউন্টিং এর জন্য আঠাশটি ক্লাস, ম্যানেজমেন্টের জন্য বিশটি ক্লাস, মার্কেটিং ও ফিন্যান্সের জন্য বাইশটি ক্লাস এবং ম্যাথ ও আইকিউর জন্য থাকছে বাইশটি ক্লাস। সাথে থাকছে প্রতিটি বিষয়ের practice sheet, smart question bank এবং online plus offline exam batch, যেখানে টপিক ভিত্তিক, সাবজেক্ট ভিত্তিক, উইকলি ও ফাইনাল মডেল দেওয়ার সুযোগ থাকছে। আরও থাকছে সেলফ টেস্ট, যেখানে রাত দিন চব্বিশ ঘন্টা অসংখ্য পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। লাইভ ক্লাসের পাশাপাশি থাকছে বিগত ব্যাচের রেকর্ডেড ক্লাস।
এই কোর্সে ভর্তি হলে আপনারা একসাথে ঢাবি, রাবি, চবি, জাবি, জগন্নাথ, শাহজালাল, খুবি, খুবি, হাজী দানেশ এবং গুচ্ছভুক্ত সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়ার সুযোগ পাচ্ছেন একসাথে আমাদের সঙ্গে। আপনার ফ্যামিলিতে আর্থিক সমস্যা? কোনো সমস্যা নাই, যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার। ভর্তি হতে যোগাযোগ করুন zero one eight five one two zero three zero five zero অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।